আসসালামু আলাইকুম। আজ আমাদের সাথে আছে আমাদের অন্বেষণের বিগত বছরের একজন স্টুডেন্ট এবং সে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। বাকিটা আমরা তার কাছে শুনবো। তো মাহিন, তুমি প্রথমেই তোমার নাম, তোমার হচ্ছে বর্তমানে কোথায় পড়াশোনা করছো সে নিয়ে আমাদেরকে একটু জানাও।
আসসালামু আলাইকুম, আমি আতিকুজ্জামান মাহিন। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়াশোনা করছি।
ওকে, তো এখন আমরা মাহিনের কাছে শুনবো যে মাহিন, এই মাহিন যে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়াশোনা করছে, এখানে আসার তার যে যাত্রাটা ছিল সেই যাত্রাটা কেমন ছিল, সে কখন প্রস্তুতি শুরু করলো এবং তা থেকে তোমরা এবছর যারা পরীক্ষা দিবে তারা কিভাবে উপকৃত হতে পারো তা নিয়ে একটু কথা বলি আমরা। মাহিন।
ধন্যবাদ ভাইয়া। আম, প্রথমে জার্নি বলতে গেলে আমার ফ্যামিলি থেকে যে চাইতো যে আমি মেডিকেল এক্সাম দিব, বাট আমি আমার সেদিকে তেমন ইচ্ছে ছিল না। সো বাসা থেকে অনেক জোর করে জিনিসটা মানিয়েছে যে আমি আইবিএতে এক্সাম দিব। সো ফার্স্ট থেকে আমি আইবিএর প্রস্তুতি নেই, মেন্টরসের বই অনেক কিছু কিনি, নিজে থেকে প্রস্তুতি। পাশাপাশি আমি একটা অ্যাজ এ ব্যাকআপ আমি বিএর প্রিপারেশন নিতাম বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, যেমন অন্বেষণের সাথে যুক্ত ছিলাম। সো যুক্ত থাকার কারণে আমি ডেইলি এক্সাম দিতাম ভাইদের রুটিন ফলো করে। বাট সমস্যাটা হয় কোথায়, আইবিএর এক্সাম ছিল ফেব্রুয়ারি দশ তারিখে অ্যান্ড আমার টাইফয়েড হয় ফেব্রুয়ারি তিন তারিখে। সো এক্সাম এক্সামের সাত তিন সাত দিন আগে টাইফয়েড হয়ে যায়। That's why আমি হচ্ছে বেড থেকে উঠতে পারি না। সো আমি আমার আইবিএ এক্সামের স্বপ্ন সেখানে শেষ। তো তারপর আমি ফেব্রুয়ারি তেইশ তারিখ ছিল ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের পরীক্ষা। তো আমি ট্রাই করি যে বি ইউনিটে ভালো করার জন্য। তো আমি যেহেতু দুই মাস আগে থেকেই অন্বেষণের সাথে যুক্ত ছিলাম, সো ভাইয়াদের যে প্রপার রুটিন ছিল আমি সেটা প্রপারলি ফলো করতাম। রুটিন হয়েছে কি হতো, রুটিনে ভাইয়ারা ডেইলি কোন সাবজেক্টের পরীক্ষা নেবে কি করবে সেগুলো দেওয়া থাকতো। আমরা হচ্ছে রুটিনে বলা থাকতো আজকে জিকে পরীক্ষা হবে, জিকে এই যে মুক্তিযোদ্ধা পাঠ পরীক্ষা হবে, সো আমি ওটা পড়ে রাখতাম, বা ইংলিশ পার্ট যেটাই হোক। সো আমি ডেইলি ওটা ফলো করতাম এবং অ্যাজ আইবি এর পাশাপাশি বি ইউনিট প্রিপারেশন নিয়ে নিয়ে রাখতাম। অ্যান্ড সেটা ফলো করার মধ্যে আমি অনেক উপকৃত হয়েছি। যেমন হচ্ছে আমি ডেইলি এক্সাম দিয়ে আমার মার্ক দেখতে পারতাম। আবার ভাইরা ফর্ম দিয়ে দিত, ফর্মে যেটা ভুল থাকতো সেটা ভাইরা ফর্মে দিয়ে রাখতো। সো আমার যেটা ভুল হতো আমি এক্সামের পর সেটা কারেক্ট করতে পারতাম এবং ভুল করে লিখে রাখতাম। এবং এভাবে আমি প্রায় আমার পুরো জার্নিটা আমি যুক্ত ছিলাম অন্বেষণের সাথে। এবং লাস্টে ভাইরা মডেল টেস্টও নিয়েছিল। ইভেন তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমসিকিউ এর পাশাপাশি রিটেন এক্সামও হয়। সো ভাইয়ারা রিটেন এক্সামও নিত এবং আমি যথেষ্ট ভালো ফিডব্যাক পেয়েছি। এবং যদি কখনো সমস্যা হতো বুঝতে, যেহেতু আমি কোনো কোচিং করতাম না বাইরে, তো আমি সঙ্গে সঙ্গে গ্রুপে নক দিতাম অথবা ভাইকে পার্সোনালি বলতাম। তো ভাইয়ারা অনেক কোঅপারেটিভ, অনেক হেল্পফুল ছিল, ভাইয়ারা সঙ্গে সঙ্গে আমাকে হেল্প করতো। আর জার্নিটা যেটা বলছিলাম আমি, তো তারপরে যে টাইফয়েড হয়, আমার টাইফয়েড ঠিক হতে পারে সতেরো দিন লাগে। সো ভাইয়াদের হেল্পের জন্য আমি অনেকটা আইবিএ তে চান্স পাইনি বা এক্সাম দিয়ে কষ্ট পাইছি, বাট তারপরে ভাইয়াদের এই হেল্পের মাধ্যমে অনেকটা গোছাই নিয়ে আমি মোটামুটি এক্সাম দিই এবং ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে মোটামুটি ভালো এক্সাম দিই। এখন বর্তমানে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে ইতিহাস বিভাগে পড়াশোনা করছি। এই তো।
ওকে, ধন্যবাদ মাহিন। আহ, তোমরা কিন্তু এখানে ওর যে গল্পটা, এখানে কিন্তু আমাদের কয়েকটা জিনিস আহ, শেখার মতো আছে। তো প্রথমত দেখো, তোমরা যারা এখনো পড়াশোনা করছো না, শেষ দিকে পড়াশোনা করবে রেখে দিচ্ছ, তোমাদের কিন্তু এরকম একটা টাইফয়েড বা এরকম আহ, আর অন্যান্য আরো খারাপ কিছু হতে পারে কিন্তু। সো তোমরা সবসময় হাতে রাখবা যে আমার দুই সপ্তাহ বা তিন সপ্তাহ কি, তো কি মনে হয় যে মানে এরকম যদি হাতে রাখ- রাখা যেত আর আরো বেটার রেজাল্ট করা সম্ভব হতো, বা IBA এর যে স্বপ্নটা ছিল সেটা হয়তো পারসুয়েট করা সম্ভব ছিল। ওকে, পরিশেষে আমরা মাহিনের কাছ থেকে তোমাদের জন্য যে ওর কোনো উপদেশ আছে কিনা, যে ও আর কিছু বলতে চায় কিনা, বা তোমাদের কিভাবে আরো ভালো রেজাল্ট করতে পারো বা তোমাদের স্বপ্নে কাঙ্ক্ষিত জায়গাটাতে আসতে পারো, সে নিয়ে একটু শুনবো আমরা।
আমি ফার্স্ট অফ অল যেটা বলতে চাই যে আমরা অনেকে ফার্স্ট থেকে অনেক ডাউটে থাকি যে আমি অ্যাকচুয়ালি মেডিকেলে যাবো না ইঞ্জিনিয়ারিং যাবো। দেখি যে অনেকে স্বপ্ন থাকে আমি ল নিয়ে পড়বো, আইআর নিয়ে পড়বো, বাট ফ্যামিলি চায় আমি ইঞ্জিনিয়ারিং করবো অথবা ডক্টর হবো। সো আমার ফার্স্ট কথা হচ্ছে তোমরা ভার্সিটি লাইফ না, সরি কলেজ লাইফ থেকেই গোছায় রাখবা যে অ্যাকচুয়ালি আমি কোন দিকে যাবো এবং ফ্যামিলিকে ওই অনুযায়ী কনভিন্স করবা। যেমন দেখা যায় আমি আমার একটা ফ্রেন্ড ছিল, নাম না বলি, সে হচ্ছে তার ইচ্ছা ল নিয়ে পড়ার, কিন্তু তার ফ্যামিলির জোরে তাকে হচ্ছে ইঞ্জিনিয়ারিং এক্সাম দিতে হয়েছে এবং ফলপ্রসূতে কি হয়েছে, সে ইঞ্জিনিয়ারিং চান্স পায় নাই, ডি- আম, এ মানে কোনো জায়গায় চান্স পায় নাই। সো আমি বলবো তোমরা একটা ওয়ে ঠিক করে রাখবা আগে থেকে, যাতে তোমরা সেটা সম্পর্কে পড়তে পারো এবং ফ্যামিলিকে কনভিন্স রাখবা। আর সেকেন্ড কথা হচ্ছে যে কলেজ লাইফে যাই করো, ভার্সিটি লাইফ অ্যাডমিশন টাইমে এসে তিনটা মাস যদি তোমরা এনাফ মন দিয়ে পড়াশোনা করো এবং পারফেক্টলি এক্সাম দাও, এক্সামের পর যে ভুলগুলো হবে সেগুলো পড়াশোনা ট্রাই করো, তাহলে তোমরা তিন মাস পড়লে এনাফ। তুমি ঢাকা ইউনিভার্সিটি তোমার বিভিন্ন স্বপ্ন থাকে, তুমি তিন মাস ভালো মতো পড়াশোনা করতে পারো, that is enough for you. R R third কথা হচ্ছে তোমরা যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকবা, যেটা যে কোনো কোচিং হোক বা অনলাইন প্ল্যাটফর্মই হোক, যদি তোমরা এক্সাম দাও, এক্সামের পর অনেকে দেখা যায় কি করে ভাইয়া, অনেকে হচ্ছে প্রশ্ন করে ফেলে রেখে দেয়। তুমি একটা এক্সাম দিলা, ভুল করে ভুল করেছিলাম দশটা, তুমি কখনো ট্রাই করো না। বাট আমার উপদেশ হচ্ছে তুমি যে দশটা ভুল হবে সেগুলো নোটিশ করে রাখবে, সেগুলো মার্ক করে রাখবে এবং পরবর্তীতে সেগুলোই পড়বা। যেগুলো ঠিক হয়েছে সেগুলো পড়ো, থাকো তুমি অলরেডি পারো, যেগুলো ভুল হয়েছে সেগুলো মার্ক করে রাখবে এবং এক্সামের আগে একটা মাস আগে তুমি সেগুলো রিভাইজ দিবা। এগুলো করলে আমার মনে হয় তুমি তিন মাসে একটা ভালো প্রস্তুতি নিয়ে আম, তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ মাহিন। আহ, ওর গল্পটা থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে, আশা করি তোমরা সবাই উপকৃত হবে। মাহিনকে ধন্যবাদ, এবং তোমরা যারা দেখেছো ইনশাআল্লাহ তোমরা সবাই ভালো ভালো মতো তোমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবে। আসসালামু আলাইকুম।